নমস্কার, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। ওমা, আমার কাছে পালিয়ে এসছে খরগোশের মতো। খুশি আর মাহি দুই বোনকে দেখো আজকে টুকরি টুকরি করে খেলছে, আর দুটো চুল বেড়ে চলে।
এটা মাহিটা দেখ
আরে বসো ওখানে, বসো বসো। দিদি কি করছে ল্যাপটপে দেখো তো, শুয়ে শুয়ে দেখছিল দুই বোন মিলে, যেই আমাকে দেখেছে পালিয়ে এসছে।
না, এই দেখ স্টাইল দেখো, স্টাইল।
দেখ দেখ স্টাইল দেখ, স্টাইল দেখ। লঙ্কা বেটেছি, লঙ্কা, আমি লঙ্কা বাটছিলাম। আর খুশি দিকে পড়ে যাবা বাবা, পড়ে যাবা। বসো তুমি, বসো দিদির সঙ্গে বসো, পড়াশোনা করো দিদির সঙ্গে।
বসো বস মাহি,
তো খুশি ল্যাপটপে কি খাটের থেকে ভেঙে পড়ে যাবি, বস বস। ওই দেখ বোম ফাটছে, দেখেছিস দেখেছিস? এই দেখো, ওই দেখো, ও ভিডিও করার মাস্টার। তুই কি বলছিস?
তুমি এবার চলে যাও না, তোমার থাকবেই না।
আমি চলে যাব? ও আমি থাকলেও থাকছে না, না জেম্মা পাগল। গুটিটা বসে গেছে, দেখ কি সুন্দর করে, দেখ দেখ দেখ। বসতে বলেছে, দেখো খরগোশ মতন কি বসে আছে।
জামনি তোমাকে দেখো জামনি হয়ে যায়। ওই দেখো,
আমাকে দেখে এমন করেছিস কেন? আমাকে দেখেছে গোটা খাটে দেখে হাঁপা হাঁপা করছে। আমি চলে গেলাম তাহলে, আমি চলে গেলাম, চলে যাবো, আমি চলে যাবো এদিকে। কি বলে বলে নাচছে পাগল। বস দিদির সঙ্গে কর ল্যাপটপে, আমি চলে গেলাম।
এই ল্যাপটপ
পড়ে যাবা, পড়ে যাবা, বসো বাবা, বসো বসো বসো, ভালো মেয়ে, বসে যাও, বসো, গুড গার্ল।
আসো। গুড মর্নিং বল, গুড মর্নিং,
আরেকবার বল শুনি, আরেকবার বল শুনি, কি করবি?
গুড মর্নিং।
হ্যাঁ, নেল পালিশ পরবা?
জাপানিজ ভাষা।
আমি কিছু বুঝি না তোমার। ও বাবা, পায়েও পরবা? বাবা বাবা গো বাবা, ঢনি। কোনটা? এটা? এটা কে পা দেখাচ্ছে? দেখো দুই বোন মিলে এখন ল্যাপটপ নিয়ে কি ভাবছো তোমরা? সকালবেলা থেকে রান্না বান্নাই শুরু করে দিল সমান না, অনেকটা কাজ করে নেওয়ার পরেই কিন্তু আমি শুরু করছি। আর এটা হচ্ছে চিকেন। তা চিকেনটা কি রান্নাটা একটু অন্যরকমভাবে করবো বলেই তাড়াতাড়ি করে চিকেনটা গরম জল দিয়ে ধুয়ে এর মধ্যে রাখছি। আমি একটু আদা আর একটু রসুন দিয়ে এটাকে মেখে চুকে এখন রেখে দেবো। আমি রান্না করবো লেটে কিন্তু আজকে আমি, জানো তো, তা সেই জন্যই তাড়াতাড়ি করে করছি। ভাবলাম ভিডিও গাছপালা দিয়ে শুরু করব না, কিন্তু এই যে কাজ কাজ মানে কি বলবো, তার আগে সকালবেলাতে ঘুম থেকে উঠে প্রচুর প্রচুর কাপড় কেচে ছাদে মেলে, মানে ওগুলো অনেক কাজ, সেগুলো আর সবই তো শেয়ার করা যায় না তোমাদের সঙ্গে। তা চিকেনটাকে আমি এখন মাখিয়ে টাখিয়ে রেখে দেবো। আর যা টেস্ট লাগে না, এটা আলাদা। আর একটু কিশমিশ কাজু বাদাম দিয়ে রান্না। আর এই দেখো মেখে নিয়েছি, দেখেছো তো? আমি কিন্তু এটাকে কিছুই করবো না এখন, আমি এরকম করেই রেখে দেবো। শুধু আদা আর রসুন দিয়েছি আর লবণ হলুদ দিয়েছি, এটুকুই, আর কিচ্ছু দিইনি। এটা দিয়ে রেখে দেবো আমি, দারুণ লাগবে। রবিবার দিন হয় না কেন, চার্চ থেকে আসি তো অনেক কাজ থাকে, সেই জন্যই জানো তো, সেই জন্য এটা থাক, এখন এটা থেকে গেল। আমি এখন অন্য কী কী কাজ করা যায়, কারণ একটু ভাবছি আলু ভাজা করবো, ছোটো ছোটো আলুগুলোকে একটু ভাজা করবো, ওইদিকে চলে যাবো আমি এখন, জানো তো।
আর এই দেখো বসে পড়লাম এখন আমি আলুগুলো কাটতে। এখানে প্রচুর আলু, ছোটো ছোটো আলু আছে। এই দেখো এখানেও প্রচুর আলু আছে, সব আলু, আলু ছোটো ছোটো আলু, কারণ চিকেনে তো আলু দিব না, ওটা অন্যরকম রান্না হবে তোমাদের বলেইছি। তার জন্য আলুটাকে ভাজা করবো। অনেকদিন এমনি নর্মাল আলু ভাজা খাওয়াই হয়নি। খুশি বলে আমাকে যে মাম্মি একটু নর্মাল নর্মাল আলু ভাজা করবা। এই দেখো দেখেছো রেখে রেখে আলুগুলো খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য যে ছোটো ছোটো যেই আলুগুলো আছে তা আলুগুলো ভাজা করতে লাগে, কারণ কাটতে তো লাগে, যতক্ষণ হলে হয়ে যাবে। যেমন কালকে হয়েছিল খুশি একটু ভাজা দিয়ে খাওয়াতে পেরেছিলাম, তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ওটসের মধ্যে একটু উপর থেকে, তা যদি হয়ে যায়, কিন্তু ঘড়িতে কিন্তু কাঁটা বাজতেই লেগে যাচ্ছে ওদিকে, ওদের ওদের টাইম হয়ে যাচ্ছে। কত সকালে উঠে জানো তো প্রচুর কাজ থাকে, তো সেই কাজ শেষ করতে করতে মানে এত মুশকিল হয়ে যায় না, তখন মানে টাইমটা চলে আসছে, আর কিছু না। সকালবেলা উঠলেও এদের টাইমটা তো আবার তাড়াতাড়ি না, সেই জন্য সব খাবে তাড়াতাড়ি, সেই জন্য মুশকিল ব্যাপার। তা আমি এখন দাঁড়া আলুগুলো ফটাফট এই কড়াইয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ওটসটা করে দিচ্ছি, একদম খিচুড়ির মতন দেখতে যায়। ওটসটা এদিকে হয়ে গেছে, অফ করে দেবো। আর এরকম ভুলেই গেছিলাম ভিডিও করতে, জানো তো। আলু টালু কেটে নিয়ে আলু ভাজা চাপিয়ে দিলাম, যা তা হলো সকালবেলায়, বুঝতেই পারছো। হ্যাঁ, আর কি বলতো, দিয়ে খুশি ডাকছে, ওর বান্ধবীরা ফোন করেছে, বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। কলেজে। আসল কথা কি বলতো, এখন তো সব রোজা চলছে, অনেকজন কলেজে যাচ্ছেও না, সেই জন্য ভাবছিল একবার যাবো না। আবার কি বলতো, এই যে প্রজেক্ট সাবমিশন মানে এত খাটনি, সারা দিন ধরে এই ল্যাপটপ নিয়ে বসে থাকে। আমি আবার চার্জও দিয়ে আসলাম, এদিকে তাড়াহুড়ো, এই সকালটা এত যুদ্ধের মতন কাজ না, তোমাদের বললাম না যুদ্ধের মতন কাজ। আর এটাও ভালো লাগে। এখনই ভাবছিলাম যে এবার কি করবো, তো যাই হোক দেখো ওর জন্য করে দিলাম আমি, একজনের হয়ে গেল, আর একজনকে এখন চলে যাবো খাওয়াতে, তাহলে ওদিকে হয়ে যাবে। আর এদিকে ভাজাটাও হচ্ছে যতক্ষণ, আর খুশি রেডি হতে তো মুখ টুক ধুবে, স্নান টান কি কি করবে, চুল টুল কি করবে, শ্যাম্পু ট্যাম্পু যদি করে তো করবে, আর না হলে ভাবো ততক্ষণ তো আমার একটা কাজ হবে, একটু ভাজাটা তো হয়ে যাবে। এই ভাজাটা হয়ে গেলে তাহলে দিতে পারবো। আর একে এখন না, গরম গরম যখন খাবে তখন আমি বলি একটু তুলে নাও, দারুণ লাগে খেতে জানো তো। তা ফটাফট হয়েও যাচ্ছে আমার একটা কাজও। দেখো এই দেখো একটুখানি না পোস্ত রেখে দিয়েছি, একটু পোস্ত আলু ভাজা না আরও বেশি টেস্ট লাগে, বেশি দিন একটুখানি দেবো, এতেই না টেস্টটা বেশি লাগে। আর ঘড়িগুলোকে না এমন আগিয়ে আগিয়ে রেখে দিয়েছে না, মনে হচ্ছে কত বেজে যাচ্ছে, কিন্তু দেখি টাইমটা হয়নি। তা আমি তাড়াতাড়ি করে নিয়ে যাই, একটু পোস্ত দিয়ে দিলে আরও বেশি খেতে ভালো লাগবে জানো। তা পোস্ত আলু ভাজা হয়ে গেল। দেখো একটা রান্না তো আমার কমপ্লিট হয়ে গেল। এটা আস্তে আস্তে এদিকে ভাতটা নিয়ে চলে। আর এই দেখো চলে এসেছি, একদিকে খাওয়াচ্ছি খুশিকে, দেখো একদিকে খাওয়াচ্ছি আর একদিকে হচ্ছে গল্প শুনছি, কলেজের গল্প, এই গল্প সেই গল্প। আর এই দেখো ফ্যান চলছে, দেখেছো কেমন গরম পড়ে গেছে আমাদের এখানে, প্রচুর গরম পড়ে গেছে। যাই হোক এদিকে মেয়ে রেডি হচ্ছে, এক্ষুনি বেড়াবে, তাড়াহুড়ো। এই আবার কি বলতো তাড়াহুড়ো তাড়াহুড়ো। তা যাই হোক খাই দাই নি, তারপরে যখন যাবে তখন আবার দেখাবো তোমাদেরকে। সেদিকে মাহি চলে এসছে, দেখি দেখি, এই যে যাবে না, কি এসছে রে? আমি নেই আজকে, চলে গেলাম, জেঠু গেছে।
ভিডিও করছি, যা দিদির কাছে যা, যা, দিদি মেকআপ করছে, যা যা যা।
যা লিপস্টিক যা।
ও দেখো কি স্পিড, দেখো এবার মেকআপ, আর কিছু না, মেকআপে ধরলো। আরে মেকআপের জন্য ছুটছে ওইদিকে, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো, শুধু দেখো মেকআপ দেখো, আমিও দৌড়ি চলে আসছি।
দেখি তোর গালে লেগে গেল তো লিপস্টিক।
বাবা লিপস্টিক লেগে গেছে তো। এই তাড়াতাড়ি কর, 10টা 20 হয়ে গেছে, ঘড়ি পুরো মিলিয়ে দিয়েছি কিন্তু। এবার এবার কি হবে মাহি, ঘুম ভেঙেছে আজকে? বাবা লিপস্টিক, ও এখন টানো টানো চুলটা টানো দেখি, রেখে দিয়েছে কোনটা আমি, তাড়াতাড়ি কর। হ্যাঁ এখনো বসো, দিদি এখন আছে তো, বসো। দিদির হয়ই না, দেখ দিদির এখনো হয়নি।
ড্রেসটা এখন না কেমন হয়ে যাচ্ছে দিন দিন।
বসো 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 বসো।
হ্যাঁ ড্রেসটা দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছে।
কি খুশি, এখন বসে বসে গল্প শোনাতে বসেছে ঠাকুমা।
ও দিদি,
ও দিদি যাবি জেঠুর সঙ্গে,
না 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 যাবো না,
দিদির সঙ্গে যাবি?
চশমা দাও।
দিদির সঙ্গে যাবি? হ্যাঁ তাহলে জেঠুর সঙ্গে চলে যা, যা যা জেঠু স্কুল করতে যা।
না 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 বল,
কি করবি, বকবি? কুটু কুটু।
দেখা কোলে
আরে কোলে যাচ্ছে, এখন অব্দি স্কুল যায় না।
না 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 না
যেতে হবে না ভাই,
এবার কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, পার্সেল পার্সেল। না যাবো না, দাঁড়াও লাইটগুলো অফ করে দিই।
আমি গেলাম।
চলো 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 চলো, একদম ঠিক আছে, একদম ওকে।
কি ড্রেসটা ঠিক আছে?
ড্রেস নিয়ে এবার বাবা, ড্রেস তো চেঞ্জ করা যাবে না, চল টাইম হয়ে গেছে।
ড্রেসটা কেমন
কি জ্বালাতন গো বাবা, মেয়েটাকে নিয়ে না।
গেলাম।
আয় দিদি চলে গেল তো, চলে যা। তুই যাবি না? যা চলে যা।
না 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 যাবো না।
কেন যাবি না? স্কুলে কোর্ট করাবে তোকে, কলেজে পড়াবে আজকে, যা লেকচার দিবি দিদি, যা দিদি।
টাটা।
টাটা।
যাবে?
হ্যাঁ দিদি যাবে,
না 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 যাবো না।
খুশি দেরি হয়ে যাচ্ছে, পালিয়ে আসলো ওখান থেকে, আরেকজনা যাবে।
এসো।
এসো, এখন আসবে না, এখন যাবে। দিদি চলে গেল। আর তুমি খেলা করো আর আমি রান্না করি। আয় এবার জেঠু যাবে, আয়। যাওয়ার জন্য বেড়াচ্ছে, ওর সঙ্গে কাকাও যাচ্ছে, মাহিও যাবে এবার বাবার সঙ্গে। চল মাহি যা, মাহি যা, মাহি যা, মাহি চলে যা, চলে যা, চলে যা।
যাবে। টাটা দাও।
ও ওইদিকে হবে না, হয়ে গেছে, টাটা দাও। ওরে বাবা রে, টেটে চলে গেল। এবার কে? শুধু মাহি আর মাহি মা আর আমি না রে মাহি? এ মাহি কই তুই? এই তো গুডু গুডু। আর এই দেখো এতক্ষণ পরে আসলাম আমি চিকেনের প্রিপেয়ার নিয়ে এসে, তখন তো মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছিলাম না সব মশলা দিয়ে, তা তখন এটা চিন্তা নাই, সব থাক। আর এই দেখো এখানে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ কিন্তু জলে ভিজিয়ে রেখেছি, তার সঙ্গে টমেটো দিব। আর কালকে সেই লঙ্কা বেটেছিলাম ওর মধ্যেই দিয়ে দেবো। আর এখানেও লঙ্কা কিছুটা রেখে দিয়েছি। তা আমি আগে মিক্সিতে ঘুরিয়ে নিই, ওদিকে মাহি কী করছে আবার দেখিয়ে নিই, দাঁড়াও। ওই দেখো সোফায় উঠে বসে আছে, দেখেছো? খেলা করো, দেখো দরজা আটকে গেছে কিন্তু, দেখো না, ওই দেখো বসে আছে, দেখেছো তো? তা আমি তাড়াতাড়ি করে না মিক্সিতে ঘুরিয়ে নিই, রান্নাটা করবো। ও দেখো ওকে ভিডিও করতে হবে সেই জন্য, কিন্তু আমার তো লেট হয়ে যাবে না। আর দেখো কিছুটা পেঁয়াজ এখানে নিয়েছি, কাটছি এখানে কুচি কুচি করে। আর এই দেখো এইটাকে না, এই দেখো বেটে নিয়েছি এখানটায়। আর দেখো মাহিকে দেখো, মাহিকে দেখো লম্বা হয়ে যাচ্ছে, দেখবে? এই দেখো ওখানে টুকি মেরে দিল। দেখো দেখো দেখো, এই দেখো, ওই দেখো, দেখো দেখো দরজা বন্ধ হয়েছে, এখন চলে গেছে ওদিকে। কত দিকে যে ওর কাজ, কই রে মাহি কই? দরজা খুলতে গেছে জানো তো। বাবা দরজা খোলা কাজ গো, ওই দেখো দরজা খুলে আসলো, ওই দেখো দেখো, ঠিক আছে। আমাকে বলছে ভিডিও করো ভিডিও করো, আমি কিন্তু কাজ করছি বাবা। হ্যাঁ হয়েছে হয়েছে, এই তো তুমি আছো তো। দেখো এখন দোলনা দোলনা খেলছে, কি যে চাই, এই দেখো দোলনা দোলনা খেলছে। আমি রান্না করি রে বাবু, দেরি হয়ে যাবে। এই যে তুমি আছো তো বাবা, তুমি আছো, আমাকে রান্নাটা তো করতে দিতে হবে। তুমি আছো, সবাই জানে তুমি আছো, ঠিক আছে? তুমি এসছো গেছো আমার কাছে। বন্ধুরা এই দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে। আমি কি করেছিলাম জানো তো, এটাকে আস্তে দিয়ে চলে গেছিলাম ছাদে। লাস্ট একটু গরম মশলা দিব, বেশি দিব না, কারণ গরম মশলা লং এলাচ দারচিনি। একদিন তোমাদেরকে এই রান্নাটা একদিন শেয়ার করবো কীভাবে করেছি। দারুণ খেতে লাগে, দারুণ খেতে লাগে, খুবই ভালোবাসে এরা খেতে, আর তোমাদেরও ভালো লাগে, কারণ কাজু কিশমিশ দেওয়া মানে বুঝতে পারছি একটা আলাদা টেস্ট। আর প্রত্যেকটা কিন্তু চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই যে গ্রেভি, তোমরা হচ্ছে কেন গ্রেভি রেখেছি, এই গ্রেভিটাই খেতে বেশি টেস্ট জানো তো। তোমরা যদি চিকেন না খাও, যদি গ্রেভি দিয়ে রুটি বা ভাত খাও না, চেটে পুটে সবাই তুলে দেবে জানো তো। এটা আমার একদম বিশ্বাস, 100% বিশ্বাস, কারণ আমি এই নিয়ে তিনবার করলাম এই রেসিপিটা চিকেনের, দারুণ হয়েছে। তা দেখো আমার কিন্তু হয়ে গেল। এবার আমি টিফিনের ব্যবস্থা করব, টিফিনে আমি যা খাওয়ার করবো এখন আমি সেগুলো। আর এই দেখো ভাজাটা তোমাদের দেখিয়ে দিই, এই দেখো পোস্ত আলু ভাজা, দারুণ দারুণ টেস্টি টেস্টি। সবাই বলেছিল আজকে এভাবে চিকেনটা হতো, তাই এভাবে করলাম। এই দেখো সব রেখেছি এই কটাকে, আর যে কটা কাপড় একটু একটু ভেজা ছিল, সেগুলোকে ব্যালকনিতে মেলে দিয়েছি। বন্ধুরা দেখো ব্যালকনিতে বসে পড়েছি, আর সেই মানি প্ল্যান্ট গাছটা ছিল না এই টবটার মধ্যে, এটা থেকে তুলে এটার মধ্যে রাখলাম, কারণ এটা না ঘরে থাকে তো গাছটা দেখো দেখতেও সুন্দর লাগছে, আর ছোট হলো তাহলে একটু গ্রো করতে সুবিধা হবে। এটাকে সরিয়ে দিই, এটার সামনে রাখি। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে সে বেলি গাছটা, এত বড় বড়, দাঁড়াও দেখো এত বড় হয়ে গেছে না, সামনে এখনই ফোন পড়ে যাচ্ছিলো, এত বড় হয়ে গেছে। এই দেখো এটাকে কেটে, তার জন্য তো একটু বড় টব লাগবে। এই দেখো এই টবটা, এই টবটার মধ্যে না এই গাছটাকে বসিয়ে দেবো, কারণ এই গাছের দেখো এইটুকু টবে না ভালো করে হচ্ছে না। তো দাঁড়াও আমি গাছটা লাগিয়ে নিই একবারে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো বন্ধুরা লাগিয়ে নিলাম, আর ডালগুলো না কেটে বাদ দিয়ে দিলাম, দেখেছো এত এত ডাল, এত লম্বা লম্বাই দেখো সব কেটে বাদ দিয়ে দিলাম, কারণ এখন নতুন তাহলে একটু গ্রো হবে। আর কেটেও দিলাম আমি, এটাকে এগুলো সব কেটে দিচ্ছি, যত কাটবো না, কারণ ব্যালকনিতে তো না বেশি না বড় তো করা যাবে না, ওই জন্য কেটে কেটে আমি ছোটো করে দিই। আর নিজে দেখবে দুদিন পরে দেখবে ডাল বেড়াচ্ছে, কত গ্রো হচ্ছে। এই ডালগুলো কেটে দিই, দড়ি টড়িগুলো কেটে দিই, দেখো এই দেখো, এই দেখো কেটে দিচ্ছি, দেখেছো কত সুন্দর। আর মানি প্ল্যান্টটা দেখো, আর মাটি কত বেরিয়েছে দেখো। তাই যাই হোক আমি সব জায়গা করে রেখে দিই, কোথায় কোথায় রাখা যায়। দেখো মাহিকে দেখো, আমি রুজারি প্রেয়ার করতে বসেছি। হ্যাঁ দেখাবো দেখাবো তোমাকে, দেখো। না না না, মন থেকে দূরে, ভালো মেয়ে তুমি। এই দেখো মাতা মারিয়ার কাছে আমি প্রেয়ার করতে বসেছি, জানোই তো এই টাইমে বসি। তাই দেখো আমার প্রেয়ার চলছিল এখানটায়, এই দেখো প্রেয়ার চলছিল, দেখো চলে এসেছে। তো মায়ের কাছে প্রেয়ার করছে, বলছে ভিডিও করো ভিডিও করো। তা আমি এই দেখো একটু ভিডিও করে দেখাচ্ছি, ফুচিকে দেখাচ্ছি। এই দেখো দেখো কত ভালো মেয়ে, দেখো খুশি ছোটবেলায় এরকমই ছিল জানো তো, একদমই এরকমই ভালো মেয়ে ছিল, গুড গার্ল ছিল এরকমই। আমার সে এরকম প্রেয়ার করে, যত বড় হয়ে গেছে তত দুষ্টু হয়ে গেছে এখন। তো নম করে দাও, নম করে দাও, নমো নমো। আচ্ছা তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানে এইভাবেই শেষ করছি মাহির সঙ্গে। আজকের মতন টাটা।